হ্যালো বন্ধুরা, আমি এখন একটি ডেন্ড্রোবিয়ামই দেখাবো এবং এর নাম ডেন্ড্রোবিয়াম ফ্রস্টি মার্সি। এই যে দেখুন ফুলটা পুরো ঘিয়ে কালারের, আর হচ্ছে ভেতরটা হচ্ছে এগ ইয়াল্কের মতো কুসুম রং। এখানে দুটো ফুল ফুটে আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এপাশে ঠিক মোচা বেরিয়েছে, মোচা যেমন বেরোয় তেমনি করে এর কুড়িটা বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানেও দুখানা কুড়ি হয়ে আছে, জাস্ট আজকে রাতেই হয়তো বা ফুটে যাবে। আর এখানে একটা কুড়ি দেখতে পাচ্ছেন আপনারা, হলুদ হয়ে এসেছে বা কুসুম রঙা। এই ফুলটা মানে এই কুড়িটা থাকবে না, এটা শুকিয়ে যাবে। এই যে ফুলটা এমনি দেখতে, ভেতরটা পুরো কুসুম রঙা। আর এপাশে যে আমার বাগানের এগুলো সবই ফিলেনপসিস, কিন্তু এখানে রয়েছে ডেন্ড্রোবিয়ামটা, তার জন্য পুরো ফুলগুলো দেখা যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা।